আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের 23তম বার্ষিক তাবলিগ ইজতেমা 2013 এর পক্ষ থেকে নিম্নোক্ত প্রস্তাবনা বাস্তবায়নের জন্য দেশের সরকার, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাধারণ জনগণের নিকটে পেশ করা হলো। এক, পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে দেশের আইন, শাসন, অর্থ ব্যবস্থা চালু করতে হবে। সুদভিত্তিক অর্থ ব্যবস্থা বাতিল করতে হবে। দুই, শিক্ষার সর্বস্তরে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তিকারী ও অমর্যাদাকারী নাস্তিক ব্লগার ও তাদের দোসরদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে এবং উক্ত মর্মে জাতীয় সংসদে কঠোর আইন প্রণয়ন করতে হবে। চার, আলেম ওলামার উপরে জুলুম নির্যাতন বন্ধ করতে হবে এবং নির্বিচারে মানুষ হত্যা অবিলম্বে বন্ধ করে দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আনতে হবে। পাঁচ, শিক্ষা প্রতিষ্ঠান সমূহে ছবি টাঙ্গানো, শিরক ও বেদাতি অনুষ্ঠান সমূহ রাষ্ট্রীয়ভাবে বাধ্যতামূলক করা যাবে না। ছয়, সর্বস্তরে দল ও প্রার্থীবিহীন নির্বাচন ব্যবস্থা চালু করতে হবে। সাত, দেশের শান্তিপ্রিয় মুসলিম জনগণের আকীদা বিশ্বাসের বিরুদ্ধে অবস্থান গ্রহণকারী এবং বিচার ব্যবস্থার প্রতি হুমকি সৃষ্টিকারী শাহবাগের কথিত প্রজন্ম চত্বর অবিলম্বে বন্ধ করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।